আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতাই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বর্ষিয়ান আইনজীবী জেড আই খান পান্না সাহেব হতে চেয়েছিলেন শেখ হাসিনার আইনজীবী। সেজন্য তিনি যোগাযোগ করতে চেয়েছিলেন শেখ হাসিনার সঙ্গে, কিন্তু Sheikh Hasina এই অবৈধ আদালতে অবৈধ আইন দিয়ে সাজা দেওয়ার অবৈধ প্রক্রিয়ার কোনো অংশ হবেন না বলেই কাউকে আইনজীবী নিয়োগ করার সাড়া দেননি। জেড আই খান পান্না তাই হয়ে গেলেন সরকার নিয়োজিত শেখ হাসিনার আইনজীবী। তিনিও কি এই সতেরোই নভেম্বরের যে সরকার নিয়োজিত আইনজীবী শেখ হাসিনাকে ফাঁসির রায় শোনানোয় খুব উল্লসিত হলেন, তার মতোই পরের মামলাতেও Sheikh Hasina সহ বাকি আসামিদের সর্বোচ্চ শাস্তি শোনানোর পর এরকম হাসি মুখে সাংবাদিকদের মুখোমুখি হবেন? চলুন সেটাই আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি। আজকে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো চলছে তার একটিতে রায় ঘোষণা হয়েছে, দুই অভিযোগের একটি যাবজ্জীবন আর একটিতে মৃত্যুদণ্ড। এই রায় প্রকাশের পরই হঠাৎ আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন বীর মুক্তিযোদ্ধা এবং সুপ্রিম কোর্টের আইনজীবী জেড আই খান পান্না। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি হঠাৎ আবার সামনে এলেন কেন? এবং আরো বড় প্রশ্ন, তাকে কেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী করা হলো শেখ হাসিনার জন্য? ঘটনার শুরুটা অন্যরকম। আগে যখন শেখ হাসিনার মামলায় পান্না সাহেব নিজে স্বপ্রণোদিত হয়ে লড়তে চাইছিলেন, তখন আদালত তাকে অনুমতি দেননি। বলা হয়েছিল যে সময় নাকি পেরিয়ে গেছে, এখন তার পক্ষে দাঁড়ানোর সুযোগ নেই, আর প্রসিকিউশন তাকে গ্রহণ করেননি। কিন্তু এখন সম্পূর্ণ ভিন্ন চিত্র। তাকে রাষ্ট্রই নিয়োগ দিচ্ছে শেখ হাসিনার পক্ষে লড়ার জন্য। অর্থাৎ তিনি এখন শুধু একজন স্বেচ্ছাসেবী ডিফেন্স অ্যাডভোকেট নন, বরং স্টেট ডিফেন্স আইনজীবী। অর্থাৎ আদালত, রাষ্ট্র, সরকার সব পক্ষের কাছে তিনি এখন আস্থাভাজন ব্যক্তি। জেড আই খান পান্নার এই নিয়োগ প্রাপ্তিকে আপনি কিভাবে দেখেন? আমি দেখি এই নিয়োগ শুধু আইনি প্রতিনিধিত্বের বদল নয়, বরং পুরো বিচার প্রক্রিয়া এবং রাজনৈতিক পর্যবেক্ষণে এক বিশাল সংকেত। কেন জানেন? প্রথমত, রাষ্ট্র কর্তৃক নিয়োগকৃত জেড আই খান পান্না তার মক্কেলের সঙ্গে দেখা করতে বা কথা বলতে পারবেন না, জানতেও পারবেন না যে তার মক্কেল কি চান কিংবা নিজেকে দোষী মনে করেন কিনা। সবচেয়ে বড় কথা হলো, মক্কেল মানে Sheikh Hasina দৃষ্টিতে মূল ঘটনাটি কি সে বিষয়েও জানতে পারবেন না পান্না সাহেব। তিনি শুধু সরকারের আনা অভিযোগগুলোর বিরুদ্ধে তার যুক্তি তুলে ধরবেন, যা তার মক্কেলের যুক্তি নাও হতে পারে। তাহলে তো প্রশ্নটা তোলাই যায় যে কেন তাহলে পান্না সাহেব রাজি হলেন রাষ্ট্র কর্তৃক শেখ হাসিনার আইনজীবী হিসেবে নিয়োজিত হতে? কারণ খুব সম্ভবত গতবারের যে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী যাকে নিয়োগ দেওয়ার ফলে সেই আমির হোসেন, যার আচরণ ট্রাইব্যুনালকে বিব্রত করেছে, কারণ তিনি হাসতে হাসতে বলেছেন যে রায় তো ঠিকই আছে। এবং শুধু তাই নয়, তিনি আদালতে যেয়ে বলেছেন যে আপনারা আমাকে নিয়োগ দিয়েছেন, আমি কি আর বাইরে গিয়ে বলতে পারি যে শেখ হাসিনার ফাঁসি চায় সরকার? ফাঁসি রায় ঘোষণার পর তার হাসি মুখ, হালকা চটুল মন্তব্য, ট্রাইব্যুনালের মানে হো হো করে হাসাহাসি, এসব বিচার প্রক্রিয়ার উপর তো প্রশ্ন তুলবেই, তুলেছেও। সোশ্যাল মিডিয়ায় তার হাসিকে বিচার ব্যবস্থার অপমান হিসেবে দেখা হচ্ছে। এবার সেই বিতর্ক এড়াতে, বিচারকে নিরপেক্ষ দেখাতে, সো কল্ড নিরপেক্ষ দেখাতে আদালত বেছে নিয়েছে এমন একজন পরিচিত আইনজীবীকে যাকে অনেকেই আওয়ামীপন্থী মুক্তিযোদ্ধা বলে মনে করেন। তিনি সরাসরি বলেনও তিনি বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধে গেছিলেন, তাতে কোনো সন্দেহ নেই। তাকে নিয়োগ করার আরেকটি কারণ হতে পারে যেন ভবিষ্যতে কেউ বলতে না পারে যে এমন Sheikh Hasina র পক্ষে কোনো আইনজীবী দেওয়া হয়নি, কিংবা দেখুন আওয়ামী লীগের ঘনিষ্ঠ একজনকে Sheikh Hasina র পক্ষে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তিনি Sheikh Hasina র পক্ষে যথার্থই লড়েছেন। কিন্তু মজার বিষয় হলো এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়েছে অনেকেই, বিশেষ করে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। তাদের অভিযোগ জেড আই খান পান্নার সঙ্গে সরকারের এক ধরনের সমঝোতা হয়েছে। মঞ্চ একাত্তরের অনুষ্ঠানে অন্যরা গ্রেপ্তার হলেও তাকে গ্রেপ্তার করা হয়নি। তিনি কাছেই আদালতে বসে একটি লাইভ অনুষ্ঠান করছিলেন, তার বিরুদ্ধে মামলা পর্যন্ত দেওয়া হয়নি। এই নমনীয় আচরণটা নাকি আজকের নিয়োগেরই ইঙ্গিত। কেউ কেউ আবার বলছেন এটা রাজনৈতিক বোঝাপড়ার অংশ। রাষ্ট্র উপকৃত হলো কারণ পান্না সাহেবকে সামনে রেখে বিচার প্রক্রিয়াকে সো কল্ড স্বচ্ছ বলে দেখানো যাবে। কিন্তু নিরপেক্ষভাবে প্রশ্ন করলে কোনো শক্ত যুক্তিতে এই সমালোচনাকে একেবারে উড়িয়ে দিতে পারবেন না আপনি। এবং Sheikh Hasina বাকি মামলাগুলো থেকে খালাস পেলেও কি ধরুন কিছু বদলাবে? ধরুন পান্না সাহেব যদি খুব খেটে Sheikh Hasina কে এই মামলা থেকে মানে মুক্ত করেন, ইতিমধ্যে তো তার বিরুদ্ধে মানে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হয়ে গেছে। বাকি মামলায় রাজনৈতিক বা অনৈতিকভাবে তার জন্য কিছু অর্জন এনে দেবে মনে করেন? আইনি বাস্তবতা তাতে বদলাবে? এই নিয়োগ কি সত্যি তাহলে বিধিবদ্ধ, স্বাধীন এবং ন্যায়সঙ্গত আইন সেবা নিশ্চিত করবে? একটু আগে যেটা বললাম যে Sheikh Hasina র সঙ্গে তিনি দেখা করতে পারবেন না, কথা বলতে পারবেন না, কিছু জানতে পারবেন না, তাহলে এটা তো এক ধরনের বাজেটেড প্যাকেজিং হয়ে গেল, তাই না? যেখানে আইনজীবীর অংশগ্রহণ আছে কিন্তু তার মক্কেলের সঙ্গে আইনগত যোগাযোগ এবং প্রতিরক্ষা মুক্ততা নেই। যদি আইন অনুসারে আসা যায় যে একজন আসামি এবং অভিযুক্তের আইনগত প্রতিনিধিত্ব মানে তিনি মক্কেলের সঙ্গে যোগাযোগ করবেন, বুদ্ধিগত পরামর্শ দেবেন, সুরক্ষা দেবেন, তাহলে দেখা যাবে না বা জানানো যাবে না এই ধরনের নিষিদ্ধতা আসলে আইনগত প্রতিরক্ষা হারের নির্দেশ হয়ে উঠতে পারে। প্রশ্ন করা যায় যে এই নিয়োগ কি বাস্তবে প্রতিরক্ষা আইনজীবীর স্বাধীনতা নিশ্চিত করছে, নাকি সরকার বা ট্রাইব্যুনাল নিয়ন্ত্রিত ফ্রেমওয়ার্কের মধ্যে একরকম নিয়ন্ত্রণ রূপে প্রয়োগ হচ্ছে? আপনাদের নিশ্চয় মনে থাকার কথা যে আওয়ামী লীগ নেতাকর্মীদের যখন আটক করে আদালতে আনা হচ্ছিল তখন তাদেরকে সরকার এবং সরকারের সঙ্গী বিএনপি জামায়াতের আইনজীবীরা নানাভাবে হেনস্থা করছিল, ডিম মারছিল, অনেকে তো মানে মারধরও করা হয়েছে। দীপুমনির কথা স্মরণ করতে পারি, যাকে একজন নারী পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, শিক্ষামন্ত্রী ছিলেন যিনি, তাকে এভাবে হেনস্থা করা হয়েছে। এবং আমি সেটা বলতে চাই না, যাই হোক, মানে প্রথম দিকে কোনো আইনজীবী পর্যন্ত আওয়ামী লীগ নেতাদেরকে নিয়োগ করতে দেওয়া হয়নি। পরবর্তীতে দেওয়া হলেও আসামি পক্ষের আইনজীবীদের আদালত কক্ষে নানাভাবে হেনস্থার গল্প আমরা জানি। বিশেষ করে মানে সরকার পক্ষের আইনজীবীরা এই আসামি পক্ষের আইনজীবীদেরকে নানাভাবে হেনস্থা করেছে, বলেছে মামলার ভয় দেখিয়েছে।
এখন Sheikh Hasina র পক্ষে দাঁড়িয়ে অ্যাডভোকেট পান্না সাহেব আদালতে কোনো হেনস্থার শিকার হবেন না, রাষ্ট্র কি সেই নিশ্চয়তা দিয়েছে? দেয়নি। আরো বড় কথা হলো, যেখানে ভরা আদালতে দাঁড়িয়ে আসামি জেনারেল জিয়ার আইনজীবীকে যখন প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম জেলের ভয় দেখান, তখন Sheikh Hasina র আইনজীবী হিসেবে পান্না সাহেবকে যে তাজুল ইসলাম আগে ভাগেই সতর্ক করে দিলেন না এই অ্যাডভোকেট নাজনীনকে জেলের ভয় দেখানোর মানে মাধ্যমে, আপনার কি সেটা মনে হয় না? আমার তো মনে হয় সেটাই করেছেন তাজুল ইসলাম, যে আগেই পান্না সাহেবকে বলে দিলেন সাবধান হয়ে যান। আমি নাজনীনকে দিয়ে বললাম যে নাজনীনকে জেলে ঢোকানো হবে, আপনিও বাদ যাবেন না। আমার কিন্তু মনে হয় সেটা। চিফ প্রসিকিউটর ডিফেন্স কাউন্সিলকে সরাসরি হুমকি দিচ্ছেন। এই ধরনের ঘটনা বিচার ব্যবস্থার স্বচ্ছতা এবং প্রতিরক্ষার স্বাধীনতার ধারণাকে ধ্বংস করে দিয়েছে। এখানে জেড আই খান পান্না খুব বেশি কিছু করতে পারবেন বলে আমি মনে করি না। অন্যদিকে যদি পান্না সাহেব সত্যিকার অর্থে স্বাধীনভাবে লড়াই করার সিদ্ধান্ত নেন এবং আদৌ মক্কেলের সঙ্গে যোগাযোগ রাখতে সক্ষম হন, তাহলে এটি হতে পারে একটি জোরালো প্রতিরক্ষা পথ। কিন্তু তাহলে তিনি কেন আগে নিজে আবেদন করেছেন, অনুমতি পাননি, এখন অকস্মাৎ সরকারের নিয়োগে এসেছেন? এই পুরনো সিদ্ধান্ত এবং নতুন নিয়োগের ব্যাকগ্রাউন্ড বিস্তর প্রশ্নের জন্ম দেয় আসলে। কেউ কেউ আরো বলছেন যে এটা রাজনৈতিক বোঝাপড়ার অংশ, রাষ্ট্র উপকৃত, কারণ পান্না সাহেবকে সামনে রেখে বিচার প্রক্রিয়াকে স্বচ্ছ দেখানো যাবে, যেটা আমি আগে বলেছি। তার মানে জেড আই খান পান্নার এই নিয়োগ শুধু এক আইনজীবী বদলের ঘটনাই, এর বাইরে কিছু নয়। এটা একটা বৃহত্তর রাজনৈতিক এবং বিচারিক চিত্রের অংশ, যেখানে সরকার, ট্রাইব্যুনাল, আইনজীবী সবার একটি ভূমিকা নির্ধারণ করা আছে। চাবি দিয়ে দেওয়া হবে, কলের পুতুলের মতো সবাই যে যার ভূমিকায় শুধু অভিনয় করে যাবেন আদালতে। রায় তো লেখাই আছে, বিচারকরা সেটা শুধু পাঠ করবেন, মানে শোনাবেন সবাইকে। এর আগেও যেমন বলেছিলাম যে যখন Sheikh Hasina র বিরুদ্ধে মামলা দায়ের করা হয়, যে চার চারবার করে এই ট্রাইব্যুনালের আইন সংশোধন করা হয়, তখন বলেছিলাম যে Sheikh Hasina র জন্য ফাঁসির রায় লেখা আছে, বিচারকরা নির্ধারিত দিনে সেটা পড়ে শোনাবেন মাত্র। জেড আই খান পান্না নিঃসন্দেহে বাংলাদেশের এই ভয়ঙ্কর বিভাজনকালে মুক্তিযুদ্ধপন্থী একজন আইনজীবী, এবং রাষ্ট্র যদি সঠিকভাবে ফাংশন করত এবং আদালতকে যদি ইউনূস তার শোবার ঘর না বানিয়ে ফেলতেন, তাহলে পান্না সাহেব হয়তো যুক্তির তুফান ছুটিয়ে Sheikh Hasina কে মুক্ত করতে পারতেন। কিন্তু একটু আগে যা বললাম, সবই তো এখানে সাজানো এবং সকলের জন্যই তার ভূমিকা নির্ধারিত। প্রশ্ন হলো, পান্না সাহেব কি সেই সাজানো ভূমিকায় গিয়েও সত্যিকার অর্থে মক্কেলের জন্য স্বাধীন এবং শক্তিশালী প্রতিরক্ষা গঠন করতে পারবেন বা করবেন? তিনি পারবেন এই প্রশ্নটি উচ্চারণ করতে যে এই আদালত বৈধ নয়, কারণ এই সরকার বৈধ নয়? আপনাদের বৈধতার প্রমাণ দেখান। কোন কোন বিচারপতি একশো ছয় ধারার নথিতে সই করেছে বলেন? কে নিয়ে এসেছে সেই নথি? বিচারকদের বন্দুক মাথায় ঠেকিয়ে অপসারণে বা পদত্যাগে বাধ্য করা হয়েছে, কেন করা হয়েছে? আদালত নাকি স্বাধীন, সে ব্যাপারে প্রশ্ন করতে পারবেন? কোথায় বসে বিচারকরা সই করেছিলেন সেই একশো ছয় ধারার নথি? Sheikh Hasina র পদত্যাগ পত্রটি কোথায়? যদি পদত্যাগ পত্র থাকে তাহলে স্পিকারের কাছে ক্ষমতা গেল না কেন? যে আদালতের এখতিয়ার শুধু উনিশশো একাত্তর সালে সংগঠিত অপরাধের বিচার করার, সেই আদালতকে কি অবৈধ অর্ডিন্যান্স জারি করে Sheikh Hasina র বিচার করার এখতিয়ার রাখে কিনা সেই আদালত? সংসদ বসলেই তো এসব অর্ডিন্যান্স বাতিল হয়ে যাবে, তখন এসব শাস্তির কি হবে? এসব প্রশ্ন তোলার অর্থ হচ্ছে জেড আই খান পান্নাকে যে আদালতে Sheikh Hasina র পক্ষে সরকার উকিল নিয়োগ দিল, সেই আদালতে যদি অবৈধ হয়, সেই আইনটি যদি অবৈধ হয়, তাহলে জেড আই খান পান্নার নিয়োগটাও আসলে অবৈধ হয়ে যাবে। নিজেকে অবৈধ বলতে পারবেন এই বর্ষিয়ান আইনজীবী? সে ধার কি এখনো তা তিনি বহন করেন? দেখি কি করেন তিনি।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো ভারত এখন কি করবে এই প্রসঙ্গটি নিয়ে। ভারত এখন কি করবে প্রসঙ্গটি হচ্ছে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী Sheikh Hasina কে নিয়ে ভারত আসলে কি করবে, এই প্রসঙ্গটি নিয়েই কথা বলতে চাই। খবরে প্রকাশ যে গতকাল বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন যে বাংলাদেশের আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ফেরত চেয়ে ভারতকে নতুন করে চিঠি পাঠানো হয়েছে। উপদেষ্টা তৌহিদ হোসেনের বরাত দিয়ে রোববার এই তথ্য জানিয়েছে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন সংক্ষেপে বলেছেন, দিন দুয়েক আগে মানে শুক্রবারে চিঠিটা পাঠানো হয়েছে। উপদেষ্টা এর চেয়ে বিস্তারিত কিছু জানাননি। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি নির্ভরযোগ্য সূত্র বাসসকে জানিয়েছে, নোট অফ ভার্বালটি নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের মাধ্যমে পাঠানো হয়েছে। গত সোমবার সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তিন অভিযুক্তের বিরুদ্ধে রায় ঘোষণা করে। Sheikh Hasina এবং তার তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। অপরদিকে রাষ্ট্রপক্ষের সপক্ষে সাক্ষ্য দেওয়ায় সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। রায় ঘোষণার দিনই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ঘোষণা করেন যে ঢাকা ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণ আবেদন পাঠাবে। তিনি বলেন, চিঠিটি আজ রাতে বা কালকের মধ্যেই যাবে, এটা নিশ্চিত। তিনি আরো জানান, বাংলাদেশ আগেও Sheikh Hasina র প্রত্যর্পণের জন্য আবেদন করেছিল, কিন্তু দিল্লি সাড়া দেয়নি। এখন পরিস্থিতি ভিন্ন, বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং তারা দোষী সাব্যস্ত হয়েছেন, বলেন তৌহিদ হোসেন। বিদ্যমান প্রত্যর্পণ চুক্তির অধীনেই বাংলাদেশ তার অনুরোধ জানাবে বলে উপদেষ্টা সেই সময় জানিয়েছিলেন। বিরাট ব্যাপার, বাংলাদেশ সরকার ভারতকে চিঠি দিল। এখন কি ভারত দৌড়ায় নিজে এসে ফেরত দিয়ে যাবে নাকি নির্বাসিত প্রধানমন্ত্রী Sheikh Hasina কে? আসলে কিছুই হবে না, কোনোটাই হবে না। বাংলাদেশ এর আগেও গত ডিসেম্বরে নির্বাসিত প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ফেরত চেয়ে চিঠি দিয়েছিল। সে সময় মৌখিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল স্বীকার করেছিলেন যে হ্যাঁ, আমরা একটা চিঠি পেয়েছি। একই সাথে তিনি এ কথাও বলেছিলেন যে বাংলাদেশের একটি অনির্বাচিত সরকার ভারতের মতো একটা নির্বাচিত সরকারকে এরকম চিঠি দিতে পারে কিনা সেটি খতিয়ে দেখতে হবে, অর্থাৎ প্রশ্ন করেছিলেন এবং সেই চিঠির আজও কোনো জবাব দেননি। আজকে কি এই যে চিঠিটা দিল বাংলাদেশের সরকার, এই চিঠির জবাব দেবে? হ্যাঁ, হয়তো মৌখিকভাবে আজকে বা কালকে দু একদিনের মধ্যেই রণধীর জয়সওয়াল, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, মৌখিকভাবে নিয়মিত সাপ্তাহিক প্রেস ব্রিফিং এ হয়তো বলবেন হ্যাঁ আমরা একটা চিঠি পেয়েছি। আবার সেই ডিসেম্বরে যেমন উত্তর দিয়েছিলেন ঠিক তেমনটাই দেবেন উত্তর যে সরকার, বাংলাদেশ সরকার এমন চিঠি পাঠাতে পারে কিনা। আবার এই যে বলা হচ্ছে দেখুন যে প্রত্যর্পণ আইন দুই হাজার তেরো সালে বাংলাদেশ সরকার ভারত সরকারের মধ্যে যে প্রত্যর্পণ আইন, সেই প্রত্যর্পণ আইনের মধ্যে থেকেই এই চিঠিটা দেওয়া হয়েছে। প্রত্যর্পণ আইনে সবচেয়ে দুটো গুরুত্বপূর্ণ ধারা লেখা আছে যে যদি কোনো বিচারের রাজনৈতিক চরিত্র থাকে, Sheikh Hasina র বিচারের রাজনৈতিক চরিত্র আছে, এটা সাজানো গোছানো, এবং দুই হাজার তেরো চোদ্দ সালে এই রায়টা লেখা হয়েছিল। আমি বারবার এই কথাটা বলি, যখন জামাত নেতাদের আমাদের মহান মুক্তিযুদ্ধে যুদ্ধাপরাধের দায়ে জামাত নেতাদের ফাঁসিতে ঝোলানো হয়, তখনই জামাত সিদ্ধান্ত নিয়ে তারা দলগতভাবে রায় লিখে ফেলেছিল। সেই রায়টা আজকে তাদের নিয়ন্ত্রিত সাজানো গোছানো ট্রাইব্যুনালের মাধ্যমে ঘটনা ঘটছে। কাজেই এটা রাজনৈতিক চরিত্র আছে এবং এই প্রত্যর্পণ চুক্তিতে সুস্পষ্ট করে লেখা আছে যে জীবন সংহারের ব্যাপার যদি থাকে, এখানে সাজানো গোছানো একটা আদালতের মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, জীবন সংহার তো নিশ্চিত। ভারত এটাকে দেবে? ভারত কেন, পৃথিবীর কেউ দেবে না। এমনকি যে ইন্টারপোলের মাধ্যমে সারা পৃথিবীর অপরাধীদের ধরে আনা হয় ইন্টারন্যাশনাল পুলিশ সংস্থার মাধ্যমে, তো সেই ইন্টারপোলও এমন বিষয় আছে যে রাজনৈতিক চরিত্র থাকে, ষড়যন্ত্রমূলকভাবে যদি কাউকে বিচার করা হয়, অসৎ উদ্দেশ্য যদি বিচার করা হয়, এগুলোই বন্দি বিনিময় প্রত্যর্পণ চুক্তিতে যেমন আছে, ইন্টারপোলের ধারাতে শর্তেও আছে। কাজেই গোলাম হোসেন কোনো উপায় নেই, Sheikh Hasina কে ফেরত নিয়ে এসে সাজা কার্যকর করবেন এটা আসলে পারবেন না। রাখে আল্লাহ মারে কে? আপনারা ভাবছেন যে আপনাদের নেতাদের, জামাত নেতাদের ফাঁসিতে ঝোলানো হয়েছে, Sheikh Hasina কেও ফাঁসিতে ঝোলাবেন, অসম্ভব। আরেকটি জিনিস বলেই শেষ করতে চাই আলাপটা, সেটি হচ্ছে যে Sheikh Hasina কে পালাতক পালাতক বলা হয়। কিসের পলাতক? তিনি কি পলাতক আসলে? তাকে তো বাংলাদেশ সেনাবাহিনী সসম্মানে সেনা জানে করে ভারতে পৌঁছে দিয়ে এসেছে, তিনি পলাতক হয় কিভাবে? সরকার, ইউনূস সরকার সেনাবাহিনীকে বলুন, আদালত সেনাবাহিনীকে বলুন যে সেনাবাহিনী তোমরা Sheikh Hasina কে ভারতে রেখে এসছো কেন, তোমরা এনে দাও, তোমরা যেভাবে তোমাদের যানবাহনে করে নিয়ে গেছো তোমরা সেইভাবে এনে দাও। সেনাবাহিনী এনে দিক, তাহলে তো ঝামেলা মিটে যায়।
অর্থাৎ কোনোভাবেই উপায় নেই যে Sheikh Hasina কে ফেরত এনে সাজা কার্যকর করবেন আপনাদের নিজেদের মতো করে একটি সাজা, এটি এক প্রকার অসম্ভব। ভারত কিছুই করবে না, ভারত আরো দিনকে দিন Sheikh Hasina কে সহযোগিতা করবে, Sheikh Hasina কে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রমোট করবে। আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছি, ভারত কিন্তু আওয়ামী লীগ করে ভাই, আওয়ামী লীগের দোসর ভারত, ভারতের সরকার, ভারতের জনগণ, ভারতের বিরোধী দল, ভারতের প্রত্যেকটা রাজনৈতিক দল, শতভাগ মানুষ আওয়ামী লীগ করে। বাংলাদেশে এই মুহূর্তে সিক্সটি পার্সেন্ট আওয়ামী লীগ করে। আওয়ামী লীগ করে মানে আপনারা আরো করতে বাধ্য করছেন। এই যে আমরাও আওয়ামী লীগের পক্ষে কথা বলছি, আপনাদের দুঃশাসনে আমরা অতিষ্ঠ হয়ে গেছি, যার কারণে আওয়ামী লীগ করে বলছি। আপনারা করাতে পারছেন না। আমি দুদিন আগে বলেছি যে এই যে ভারত আপনাদের কেন করবে, বিএনপি ভারত বিরোধিতা করেন, জামাত ভারত বিরোধিতা করেন উপরে উপরে প্রকাশ্যে, আবার তলে তলে যোগাযোগের একটা চেষ্টাও করেন, লবিস্টও লাগানো আছে আপনাদের, যে ভারত একটা যদি সম্মতি দেয় তাহলেই তো আমাদের ক্ষমতা পাকাপাকি, ক্ষমতা নিশ্চিত। আপনারা দ্বৈত নীতিতে চলছেন, যার কারণে এ কুলো হারাবেন ও কুলো হারাবেন। হয়তো সাময়িক দেখা যাচ্ছে যে ক্ষমতায় আছেন, নির্বাচন করবেন, আদৌ নির্বাচন করবেন কিনা সেটি প্রশ্ন। আমি গতকালকে একটা ভিডিওতে, গতকাল দিন শেষের একটা ভিডিওতে অনেক হতাশার কথা বলেছি যে বর্তমান বন্দোবস্ত ওই পাক পাক চলছে, পাকপন্থীদের একটা খুব দহরম মহরম চলছে। হ্যাঁ, এটা সত্য কথা। এরা শেষ পর্যন্ত চেষ্টা করবে নিজেদের বাঁচানোর জন্য। এই যে দুই হাজার চব্বিশ সালের সরকার পতন থেকে শুরু করে, সংবিধান লঙ্ঘন থেকে শুরু করে, এমনকি এই গত ষোলো সতেরো মাসে যে অনাচার হয়েছে, এই অনাচারে প্রচন্ড জনরোষ আছে। এই মুহূর্তে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন যদি আওয়ামী লীগ ব্যাক করে, ডক্টর ইউনূসের কি হবে, কিংবা ডক্টর ইউনূসের প্রতিষ্ঠানগুলোর কি হবে, কিংবা যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত, সেটা সেনাবাহিনী হোক বাইরে হোক, তাদের কি হবে? যার কারণে এরা সর্বশক্তি নিয়োগ করে চাইবে যে শেষ পর্যন্ত আওয়ামী লীগ যেন কোনোভাবে না আসতে পারে, ভারত যেন এখানে কোনোভাবে প্রভাব বিস্তার করতে না পারে। কিন্তু সবকিছুর শেষ আছে। এখনো পর্যন্ত আমরা অন্ধকারের কঠিন আকাশে কালো মেঘ, এই মেঘটা যে কোনো মুহূর্তে কেটে যাবে। কাজে ভারত এখন কি করবে? ভারত কিচ্ছু করবে না। Sheikh Hasina কে ফেরানোর তো প্রশ্নই আসে না, অসম্ভব, দূর কি বাত। কাজে নো টেনশন। এই মুহূর্তে এ পর্যন্ত।